তো কাবা শরীফ একটা ঘর, খালি একটা ঘর, ওই ঘরের উপর আপনি কেন গিলাফ দিলেন? প্রশ্ন করবেন, মাজারে গিলাফ দিয়েছি, দিলেন কেন? আল্লাহর ওলিকে কি মশায় কামড়ায়, মাছিয়ে কামড়ায়, কেন গিলাফ দিলেন? আপনি প্রশ্ন করবেন, কাবা শরীফের উপর কেন গিলাফ দেওয়া হলো? কাবাকে কি মশায় কামড়ায়, মাছিয়ে ডিস্টার্ব করে, কেন গিলাফ দিলেন? কোরআন শরীফ আছে কি নেই? কোরআন শরীফের উপর গিলাফ দেওয়া হয়। কোরআন শরীফে কি দেওয়া হয়? কোরআন শরীফে কেন গিলাফ দেন? এখন প্রশ্ন, মাজারে গিলাফ দিলাম শিরিক হয়েছে বুঝলাম, তো কাবা শরীফে গিলাফ দিলেন, এটা বড় শিরিক না? আবার কোরআন শরীফের মধ্যে গিলাফ দিলেন, আরো বড় শিরিক না? কোরআনকে কি মাছিয়ে কামড়ায়, মশায় কামড়ায়? কোরআনে কেন গিলাফ দিলেন? মাজারে গিলাফ দিলাম অপরাধ, তো কাবা শরীফে গিলাফ দিলেন। মাজারে গিলাফ দিলাম অপরাধ, কোরআন শরীফে গিলাফ দিলেন। উত্তর থাকবে না, কিন্তু উত্তর আমাদের কাছে আছে। একবার সুবহানাল্লাহ বলেন। আসুন, কাবা শরীফে কেন গিলাফ দেওয়া হয়েছে? কাবা শরীফে কেন গিলাফ দিলাম? সহজভাবে বুঝে নেন। পৃথিবীর জমিনে অনেক ঘর আছে, পাকা ঘর, মাটির ঘর, বেড়ার ঘর, অনেক রকমের ঘর রয়েছে পৃথিবীর জমিনে। আল্লাহর এই জমিনে, এই পৃথিবীতে ঘর রয়েছে। আপনি লন্ডনে যান, আমেরিকায় যান, ফ্রান্সে যান, জার্মানিতে যান, আপনি যে কোনো জায়গায় যান, দেখবেন দামি দামি ঘরবাড়ি রয়েছে। একটার চাইতে একটা বেশি সুন্দর, বেশি চমৎকার ঘর। কিন্তু কাবা শরীফের মধ্যে কেন গিলাফ দেওয়া হয়েছে? আজকের এই মাহফিল থেকে আমি বলে যাচ্ছি, কাবাতে কেন গিলাফ দিলাম? পৃথিবীর জমিনে যত ঘর আছে, পাকা ঘর, মাটির ঘর, বেড়ার ঘর, দামি ঘর, যত ঘর আছে, ঘরের মধ্যে সবচাইতে দামি, সবচাইতে মর্যাদাবান, সবচাইতে সম্মানের ঘর, ওই ঘরের নাম হলো খানায়ে কাবা। খানায়ে কাবা, এটা বিশ্বের মানুষকে পরিচয় তুলে দেওয়ার জন্য আমরা খানায়ে কাবায় গিলাফ দান করেছি। কোরআন শরীফে কেন গিলাফ দিলাম? পৃথিবীর জমিনে অনেক বই আছে, অনেক বই রয়েছে, বাংলা, ইংরেজি, গণিত, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, অনেকগুলো বই পৃথিবীতে রয়েছে, অনেকগুলো কিতাব পৃথিবীর জমিনের মধ্যে রয়েছে। আমরা পড়ি, কলেজে পড়ি, স্কুলে পড়ি, ইউনিভার্সিটিতে পড়ি, মাদ্রাসায় পড়ি, মক্তবে পড়ি, আমরা যে কোনো জায়গায় পড়ি, লাইব্রেরিতে গিয়ে পড়ি। লাইব্রেরিতে দেখেন হাজার হাজার বই পড়ে আছে, কিন্তু পৃথিবীর জমিনে যতগুলো বই রয়েছে, কিতাব রয়েছে, কিতাবের মধ্যে সর্বশ্রেষ্ঠ কিতাব, কিতাবের মধ্যে সর্বশ্রেষ্ঠ কিতাব, বল হুয়া কুরআনুম ফি লাউহিম মাহফুজ, পৃথিবীর জমিনে সন্দেহমুক্ত একটি কিতাব, no doubt in the Holy Quran, জালিকাল কিতাব লা রাইবা ফি, যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, ওই কিতাবের নাম হলো আল কোরআন। ওই কোরআন যে শ্রেষ্ঠ কিতাব, এটা প্রমাণ করার জন্য হে মুসলমান জাতি, তুমি কোরআনের মধ্যে একটা গিলাফ লাগিয়ে দাও, শ্রেষ্ঠ এটা বোঝার জন্য। এখন আসুন, আমরা মাজারের উপর কেন গিলাফ দিই? এটা শিরিক করি না বাবা, এটা শিরিক নয়। মাজারে কেন আমরা গিলাফ দিই? সহজ উত্তর, পৃথিবীর জমিনে অনেক মানুষ রয়েছে, পৃথিবীর জমিনে মানুষ রয়েছে, রিক্সাওয়ালা, ট্রলিওয়ালা, সিএনজিওয়ালা, বাস ড্রাইভার, ট্রাক ড্রাইভার, এভাবে আসুন ব্যবসায়ী, এভাবে আসুন আপনার ডাক্তার, প্রফেসর, মাস্টার, ইঞ্জিনিয়ার, পৃথিবীর জমিনে উকিল, ব্যারিস্টার, এভাবে অনেক মানুষ রয়েছে। আর মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ হলো সম্মানিত মানুষ, ইজ্জতওয়ালা মানুষ, তাজিমওয়ালা মানুষ। এরাই হলো আল্লাহর ওলিরা, এরাই হলো খাজা গরিব নওয়াজ, এরাই হলো গৌসুল আজম মাইজভান্ডারী, এরাই হলো হযরত শাহে আমানত গরিবুল্লাহ শাহ, মিসকিন শাহ, ইয়াসিন আউলিয়া, শাহে জালাল, শাহে ফরান, হযরত খান জাহান আলী শাহ, এরাই হলো গৌসে জামান হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ কাদেরী, এরা হলো হযরতে শেরে বাংলা কাদেরী। পৃথিবীর জমিনে শ্রেষ্ঠ মানুষ পরিচয় তুলে ধরার জন্য ওই মাজারের উপর একটা গিলাফ লাগিয়ে দাও। সুবহানাল্লাহ।